সঞ্চুলা সাহু, তার পরিবার, ফুলেশ্বর সাহু, এটা পাঁচ লক্ষ টাকার চেক আছে আপনার পরিবারের জন্য। আর চাকরি কি করবে সেটা পুলিশ আপনাদের কাছে যাবে, বাড়ির লোকের বায়োডাটা দিয়ে দেবেন। ঠিক আছে, বসুন। শিল্পা মন্ডল মারা গেছে, তার পরিবারের রবিন কাওয়ার আছে, তাকে ও আছে, আসো তুমি থোড়া ইন্তজার করো। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাঁচ লাখ টাকার চেক। आपको समझ में आ रहा है ना, ये पांच लाख रुपया का चेक है, आप बैंक में जमा करो, ठीक है ना, बैंक से मिल जाएगा आपको। अगर बैंक में बैंक में आपका ये है अकाउंट है ना, অ্যাকাউন্ট পুলিশকে বলবো, ডিএম কে বলবো করিয়ে দিতে, যাদের অ্যাকাউন্ট নেই। নাম বলো। শিল্পা মুন্ডা মারা গেছে, তার পরিবারের অমর মুন্ডাকেও পাঁচ লাখ টাকা চেক দেওয়া হলো। চাকরির ব্যাপারটা जो नौकरी का बात है ना, वो पुलिस आपका पास बायोडाटा कलेक्शन कर लेंगे, आपका परिवार को एक आदमी को मिलेगा। बैठिए। আর কেউ আছে? পাঁচজন তো মারা গেছিল এখানে। রাধিকা লোহার, সুশান্তি লোহার বোন মারা গেছে, এটা আপনার ব্যাংকে অ্যাকাউন্ট করেই দেবেন। যদি না করতে পারেন তাহলে পুলিশকে বলবেন, লোকাল পুলিশ আইসি আজকেই করে দাও ব্যাংক অ্যাকাউন্ট সবাইকে, হ্যাঁ করে এটা জমা দিয়ে দেবেন, ঠিক আছে? আর চাকরিটা কে করবেন সেটা পুলিশ আপনার কাছে বায়োডাটা নিয়ে নেবে। বায়োডাটা মানে তুমি আপনার নাম, ঠিকানা, তারপরে এইসব অ্যাড্রেস, বয়স, এইসবগুলো নেবে। আর এর জন্য স্পেশাল কনসেশন আছে, আপনাকে খুব কোয়ালিফাইড হতে হবে তার কোনো মানে নেই, রিড অ্যান্ড রাইট, ঠিক আছে? পড়তে জানেন, লিখতে জানেন, তাহলেই হলো। এটা স্পেশাল কনসেশন। আমি জানি আপনাদের চা বাগানের প্রবলেম আছে, সুতরাং এগুলো মানবিকতার স্বার্থে এটা মাথায় রাখবেন। আর বাদ বাকি আমি যা আপনাদের বলে গেছি, ঘর বাড়ি থেকে শুরু করে রাস্তা থেকে শুরু করে দুটো ব্রিজ এখনই তৈরি করছে। সুতরাং আস্তে আস্তে আমরা জলটা কমে গেলে সার্ভে করে কেউ বঞ্চিত হবেন না, যার বাড়ি ভেঙেছে তারটা আমরা নিয়ে নেবো। আগের বারে আপনারা দেখেছেন ময়নাগুড়ি জলপাইগুড়িতে আমরা কিন্তু পুরো বাংলার বাড়িতে ঢুকিয়ে দিই।